ਹੁਣ ਤੇ ਰੋਜ਼ ਤੈਨੂੰ ਚਾਹੁੰਦੇ ਚਾਹੁੰਦੇ।
ওয়াও, পুরাই মাথা নষ্ট। শাকিব খানকে জড়িয়ে ধরলেন এবার পরিমনি। এর আগেও শাকিব খানকে জড়িয়ে ধরেছিলেন পরিমনি, কিন্তু কেন এত জনপ্রিয় এই তারকাকে সবসময় জড়িয়ে ধরতে চায়? এই ভিডিওটা দেখার পরে সবাই কমেন্ট করছেন, ভাই এটা কি শাকিব খানের সাথে এত ঘনিষ্ঠতা? আসলে শাকিব খানের কাছে পরিমনির একটি দুর্বলতা কাজ করে। যেমন এর আগেও শাকিব খানের হারল্যান্ড কোম্পানিতে একটি অনুষ্ঠানে শাকিবকে জড়িয়ে ধরেছিলেন এবং চুম্মাও দিয়েছিলেন। সো ভিউয়ার্স, শাকিব খানকে এইরকম দেখে অনেকে কমেন্ট করছেন, ভাই এরা রিয়েল লাইফে পার্টনার হলে সবচেয়ে ভালো হতো, কিন্তু সেটা তো আর সম্ভব না। এছাড়াও শাকিব খানের হারল্যান্ড কোম্পানিতে সুভাষের দূত হয়ে কাজ করছেন এই অভিনেত্রী। এই অভিনেত্রীকে প্রায় হামেশাই দেখা যায় শাকিব খানকে জড়িয়ে ধরতে। আর কেন শাকিব খানের সাথে গভীর রাতে দেখা করলেন আর জড়িয়ে ধরলেন, এটা অনেকেরই অজানা। সো ভিউয়ার্স, শাকিব খানকে জড়িয়ে ধরেছে বলে এই ভিডিওতে আপনার কি মতামত কমেন্ট বক্সে জেনে দিন। আর হ্যাঁ, বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।